এবং সজীবের গোপন তথ্য সবকিছু গাইস আমি আজকে ফাঁস করছি এই ভিডিওতে। সজীব বলে 4টা বাজে স্কুল ছুটি দেয়, আমি কই না 4টা বাজে তো স্কুল ছুটি দেয় না, 5টা বাজে ছুটি দিতে, এখন 4টা বাজে ভুলে ছুটি দিয়ে ফেলছে।
अच्छा।
তার থেকে গাইস অনেক কিছু শিখতে পারলাম। আজকে এরকম দাঁড়িয়ে রাখার কারণটা কি?
This Australian the brand new style.
নিউজটা তোমার অনেক স্টাইল সজীব জানা আছে।
अच्छा।
গাইস আমি Amit Hasan, back to back new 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 video baby.
আজকের এই ভিডিওতে একান্ত গোপনীয় তথ্য ফাঁস করতে যাচ্ছি, সেটা হলো আমার নানা, এমন একজন ব্যক্তি যাকে আপনারা চিনেন, জানেন এবং তার ভিডিও আপনারা সবসময় দেখে থাকেন। আমার সাথে আমার বন্ধু সজীব চন্দ্র দাস পাদের ঠাস ঠাস, আজকে তারই গোপন রহস্যময় তথ্য আমি ফাঁস করতে যাচ্ছি এই ভিডিওতে, এবং সে জানো না তার একান্ত গোপনীয় তথ্য আমি আজকে ফাঁস করতে যাচ্ছি। তাই আজকে ভিডিওটা অনেকটাই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং অন্য সব ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এনজয় করুন এবং গোপনীয়তা বজায় রাখুন।
নিয়ে এসেছি সজীবকে। তো সজীব, তুমি কেমন আছো?
আমি ফাইন, অনেক ভালো আছি।
তো গাইস আজকে বহুদিন পর সজীবের মুখ থেকে আমরা ইংলিশ শুনলাম এবং সে ভালো আছে এবং তার কথাটা গাইস অনেক কি আগের ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা এবং সম্পূর্ণ স্পষ্ট। গাইস দেখতে পাচ্ছেন আমরা এই জায়গাতে এসে গাইস পুরো বিপদে পড়ে গেলাম এবং গাইস দেখেন পুরো পানি ভরে গেছে এই রাস্তাঘাট এই জায়গার। আর আমরা এখন আছি গাইস ঢাকা ভিলেজ এবং সজীব গাইস দেখতে পাচ্ছেন পানি দিয়ে হাঁটছে এবং তাছাড়া বিকল্প আর কোনো রাস্তা নাই। সেই কারণে গাইস আমরা এখানে এসে পুরো বিপদে পড়ে গেছি। তো গাইস আজকে আমি এই ভিডিওতে রহস্য খুলতে যাচ্ছি সজীবের এবং সজীবের যা কিছু তথ্য আছে, গোপন তথ্য সব কিছু গাইস আমি আজকে ফাঁস করছি এই ভিডিওতে। তো গাইস আপনারা কমেন্ট করে বলবেন এই ভিডিওটা কেমন হচ্ছে। আর যদি এরকম ভিডিও চান তাহলে অবশ্যই অবশ্যই গাইস কমেন্ট করে জানাবেন আপনাদের এরকম ভিডিও আরও চাই নাকি। তো গাইস শুরু করা যাক সজীবের রহস্যময় তথ্য ফাঁস করে। আসার সময় গাইস 4টা বাজে স্কুল ছুটি দিছে। তো আমি সজীবকে বললাম যে 4টা বাজে এখন তো স্কুল ছুটি দিছে। সজীব বলে 4টা বাজে স্কুল ছুটি দেয়, আমি কই না 4টা বাজে তো স্কুল ছুটি দেয় না, 5টা বাজে ছুটি দিতে, এখন 4টা বাজে ভুলে ছুটি দিয়ে ফেলছে। এই হচ্ছে তার কাহিনী।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
একটু আগে বৃষ্টি হয়েছিল, এখনো বৃষ্টি হচ্ছে হালকা হালকা। এমন টাইমে আজকে গেছে আমি আর সজীব ঘুরতে আসলাম এই জায়গাতে।
अच्छा।
এবং গাইস আরেকটা কথা, বৃষ্টি হলে সজীব ঘর থেকেই বাইরে হয় না। আজকে জানি কিভাবে সে আমার সাথে ঘুরতে বের হয়ে আসলো
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এই বৃষ্টির সময়। তো আবার গাইস এসে আপনারা দেখলেন কি অবস্থা, কি পরিস্থিতি আমার শিকার হয়ে গেলাম।
খুব অন্যায় হয়েছে।
আমরা চমৎকার তথ্য দিয়ে গাইস, আপনারা গাইস গত ভিডিওতে দেখেছিলেন সজীবের কিবা কি পরিমাণ একটা মোষ রেখেছে, যেটা অনেকটা সৌন্দর্যময় দেখাচ্ছে তাকে। এবং সে গাইস গত ভিডিওতে আপনারা অনেকটি ভিডিও দেখেছেন সজীব আমার সাথে ছিল, ওই সময় গাইস সে কোনো শেপ এরকম দাঁড়িয়ে রাখায় নাই, পুরো শেপ ছিল। আর এখন গাইস দেখতে পাচ্ছেন কি একটা দাঁড়িয়ে রেখেছে সজীব, এবং সেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং তার পেছনে কি একটা রহস্য সেটা আমরা সজীবের কাছ থেকে জানবো।
আমি ফাইসা গেছি মাইন কারচি পাই, আমি ফাইসা গেছি।
তো সজীব বলো, তোমার আজকে এরকম দাঁড়িয়ে রাখার কারণটা কি?
Australian the
এটা ব্র্যান্ড, এটা ব্র্যান্ডের মোষ,
ব্র্যান্ডের
अच्छा।
সেজন্য তুমি এরকম রেখেছো।
New brand,
new brand মানে নিউ স্টাইল তুমি বলতে চাচ্ছ এই মোষটা
ये फंस गया सीएम।
নিউ স্টাইলের এটা রাখা হয়েছে।
নিউ স্টাইল। এই মানে এরকম আর কত কত স্টাইল তুমি জানো?
বহুত মোড়ের অনেক স্টাইল আছে, এটা নেক্সট পরবর্তীতে আরো আস্তে আস্তে নেক্সট টাইম দেখাবো।
তো আপনার শুনলেন সজীব কি বললো, এরকম আরো অনেক স্টাইল সজীব জানা আছে,
আমার চ্যাটার বাল।
সে একটার পর একটা ট্রাই করবে। এটা মাত্র শুরু করলো, তারপর আরেকটা দাঁড়িয়ে আপনারা দেখবেন সে কিভাবে কাটবে, কি একটা স্টাইলে রাখবে।
मजा आया।
তো আমরা তার থেকে অনেক কিছু শিখতে পারলাম যে সজীবে কিভাবে স্টাইল রাখতে হয়, সজীব সবকিছু জানে, আমাদেরকে শিখাবে। রহস্যের পার্ট 2 আসতে যাচ্ছে, তো সেজন্য গাইস আমি এই পার্ট 1টা এত বড় করতে চাচ্ছি না এবং পার্ট 2 করতে যাচ্ছি। এবং পার্ট 1টা গাইস কিরকম আপনাদের কাছে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পার্ট 2টা গাইস আমি আরো অনেক রহস্যময় তথ্য গাইস, গোপন তথ্য যা কিছু আছে সব কিছু গাইস আর পার্ট 2 এর মধ্যে দেওয়ার চেষ্টা করবো। এবং গাইস আপনারা যদি এরকম ভিডিও আরো অবশ্যই চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গাইস ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সো আহি।